আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা unboxing ভিডিও। এটা হচ্ছে গিয়ে ahuja কোম্পানির নাইনটি এইট এক্সএলআর মডেলের একটি মাইক্রোফোন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি মাইক্রোফোন। যারা লো বাজেটে, অল্প বাজেটে একটা প্রিমিয়াম মাইক্রোফোন খোঁজেন তাদের জন্য এটা হবে বেস্ট একটা অপশন। এটা কিন্তু, এটাকে বলা হয় কি ডায়নামিক মাইক্রোফোন। আর এটা দেখছেন, এই যে কেবলগুলো কিন্তু খুবই উন্নত মানের এবং কেবল কিন্তু যথেষ্ট। এটা প্রায় ছয় গজের মতো তার আছে এখানে। এবং এটা হচ্ছে গিয়ে আসল আমাদের মাইক্রোফোন। এবং এটা হচ্ছে গিয়ে একটা যে মাউন্ট, যেটা স্ট্যান্ডের সাথে মাউন্ট করে রাখা হয়, এই এই মাউন্ট দিয়েই স্ট্যান্ডের সাথে মাউন্ট করে রাখা হয়। হুম এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো এবং প্লাস্টিক কোয়ালিটিও ভালো। এবং এটা হচ্ছে গিয়ে সে আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোন। এই দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটা, এটা কিন্তু খুবই প্রিমিয়াম প্রিমিয়াম। এটাকে হাতে ধরলে এটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল পাওয়া যায়। আর যাদের বাজেট কম অথচ একটা প্রফেশনাল মাইক্রোফোন লাগে তাদের জন্য এটা বেস্ট অপশন। আপনারা যারা এরকম মাইক্রোফোন কিনতে ইচ্ছুক তারা এটা কিনতে পারেন। এটা দাম পঁচিশশো টাকার আশেপাশে নেবে। ধন্যবাদ সবাইকে।